বন্ধুরা, নাগরিকত্ব প্রমাণ করতে বললে যে ডকুমেন্টটির কথা সবার আগে মাথায় আসে সেটি হলো ভোটার কার্ড। এই ভোটার কার্ড আমাদের কাছে কত দিনের বা কত সালের আছে সে বিষয়ে যদি প্রশ্ন করা হয়, তাহলে ম্যাক্সিমাম আশি পঁচাশি সালের বা তার থেকে এক দু বছর বেশি সালের যে ভোটার কার্ড আছে সেটি আমাদের কাছে থাকতে পারে। তো আজকে দেখাবো আমরা উনিশশো বাহান্ন সালের বা উনিশশো একাত্তর সালের পুরনো ভোটার কার্ড, ভোটার কার্ডের লিস্ট বের করে দেখাবো, যেখানে তোমরা বংশ পরম্পরায় যে ভারতীয় ছিলে তার প্রুফ করার জন্য যে পুরনো voter list সেটি কিন্তু খুব সহজেই তোমরা বাড়িতে বসে হাতের মোবাইল অথবা ডেস্কটপের সাহায্যে বের করতে পারবে। আর এই ভিডিওটি করার মূল কারণ হলো বন্ধুরা, ইতিমধ্যে প্রচুর আধার কার্ড কিন্তু সাসপেন্ড হয়ে গেছে। তো অনেকেই ভোটার কার্ড ধরে সার্চ করছে যে আমাদের বংশ পরম্পরা ভারতীয় ছিল কি না, আর সেই সূত্র কিন্তু ভোটার কার্ড ধরেই আসছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য যেটি, সেটি হলো যে পুরনো ভোটার কার্ড, অর্থাৎ সেটি উনিশশো বাহান্ন সালেই হোক বা উনিশশো একাত্তর সাল, সেই সময়কার voter list কীভাবে বার করবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো ভিডিওটির জন্য তোমরা কি করবে, সর্বপ্রথমে গুগলে এসে লিখবে old electorals dot W B dot gov dot in. দেখতে পাচ্ছ আমি সেই পেজটি খুলেছি এবং এন্টার যখন করবে তোমাদের সামনে এরকম একটি লিঙ্ক খুলবে। তো এই লিঙ্কের প্রথম যে লিঙ্কটি, সেই লিঙ্কটিতে ক্লিক করবে। ক্লিক করা মাত্রই তোমাদের সামনে কিন্তু এরকম একটি পেজ খুলে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ লেখা আছে Directorate of State Archives, Department of Higher Education, Government of West Bengal. তো এই পেজটি খুলবে। এখানে ইলেকটোরাল রোল উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর সালের পুরনো নথিপত্রগুলি কিন্তু পাওয়া যাবে। সার্চ করার আগে বন্ধুরা কিছু তথ্য আগে তোমাদেরকে দেখাবো, যেটি তোমাদের বুঝতে সুবিধা হবে যে এখানে কী ধরনের ডকুমেন্ট আমরা পাবো। তো প্রথম যেটি দেখাবো, একটি গাইডলাইন আছে। সেই গাইডলাইনে যে কথাটি বলেছে তার মধ্যে প্রথমে যে লেখাটি আছে যে এই পোর্টালে যখন আমরা সেই ডকুমেন্টটি সার্চ করব, তো সেই পোর্টালে কেবলমাত্র সেই সব ভোটার তালিকায় দেখা যাবে যা ইলেকশন কমিশন বিভিন্ন পর্যায়ে এই অফিসকে পাঠিয়েছে। অর্থাৎ বন্ধুরা, ইলেকশন কমিশন ইলেকশন কমিশন এই যে ডিপার্টমেন্টটি দেখতে পাচ্ছ যে Directorate of State Archives Department of Higher Education, এই ডিপার্টমেন্টকে যতটুক তথ্য পাঠিয়েছে এখানে কিন্তু সেই তথ্যর উপর বেস করেই টোটাল তথ্যটি পাওয়া যাবে, এর বেশি কিন্তু পাওয়া যাবে না। তো বন্ধুরা, পুরনো ভোটার কার্ডের লিস্ট ডাউনলোড করার জন্য তোমরা প্রথমে যে কাজটি করবে, ডাউনলোডে এসে list of content phase one এই লিঙ্কে যখনই ক্লিক করবে তো তোমাদের সামনে কিন্তু এরকম একটি পেজ খুলে আসবে, ঠিক আছে। তো এই পেজটিতে তোমরা কী কী পাবে, সিরিয়াল নাম্বার পাবে, ইয়ার পাবে, ডিস্ট্রিক্ট পাবে, আর তোমাদের সেই জেলাটি কোন অ্যাসেম্বলিতে বা সেই অ্যাসেম্বলিতে কত সালে যুক্ত হয়েছে সেই সালটি কিন্তু পাশে দেখতে পারবে এবং তার সাথে কিন্তু এই সিরিয়াল নাম্বারটি দেখতে পারবে যে কত নাম্বার সিরিয়ালে তোমাদের সেই অ্যাসেম্বলিটি আছে। তো এবার সেই ডকুমেন্ট ডাউনলোড করবে কিভাবে? তো দেখতে পাচ্ছ এখানে যে সিলেক্ট ইয়ার, অর্থাৎ এখান থেকে তোমরা বছরটি চুজ করে নেবে, তার পাশে আছে ডিস্ট্রিক্ট আর তার পাশে আছে সিটি। তো এখান থেকে উনিশশো বাহান্ন সাল যদি আমরা চুজ করি এবং যদি আমরা এখান থেকে ডিস্ট্রিক্ট দেখি, তো ডিস্ট্রিক্ট এখানে কিন্তু শো করছে। তো উনিশশো বাহান্ন সালে হয়তো এখনকার মতো ডিস্ট্রিক্ট অর্থাৎ সব ডিস্ট্রিক্ট নেই, এখানে সামান্য কিছু ডিস্ট্রিক্ট আছে। তো আমি এখান থেকে জলপাইগুড়ির ডিস্ট্রিক্টটি দেখব যে সেই সময় ছিল কি না। তো দেখতে পাচ্ছ উনিশশো বাহান্ন সালে কিন্তু জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট বলে কোনো ডিস্ট্রিক্ট এখানে ছিল না। তো সেই ডিস্ট্রিক্টটি যুক্ত হয়েছে উনিশশো ছাপ্পান্ন সালে। তো আমি এখান থেকে উনিশশো আমি এখান থেকে যখন উনিশশো ছাপ্পান্ন সালটি নিয়ে নিলাম, তো ডিস্ট্রিক্টে ক্লিক করা মাত্রই দেখো এখানে জলপাইগুড়ি লেখাটি শো করছে। আর এই জলপাইগুড়ির আন্ডারে যে কটি কনস্টিটিউয়েন্সি বা অ্যাসেম্বলি ছিল সেগুলি হচ্ছে দেখতে পাচ্ছ এখানে নাম, অর্থাৎ ফালাকাটা, জলপাইগুড়ি, কালচিনি, ময়নাগুড়ি, মালবাজার, এই কটি কিন্তু শো করছে। তো এখান থেকে আমরা এখন জলপাইগুড়ি নিয়ে নেব। জলপাইগুড়ি নেওয়ার পর এখান থেকে সার্চ বাটনে ক্লিক করতে লাগবে। তো এরকম করেই কিন্তু তোমরা প্রতিটি বছরের দেখতে পাচ্ছ বাহান্ন থেকে শুরু করে একাত্তর অবধি যে কটি আছে এখানে, মানে যে কটি বছরের তথ্য আছে সে তথ্যগুলি করতে পারবে ডাউনলোড। তো ডাউনলোড করার জন্য কি করবে, এই যে সার্চ বাটন আছে এখানে সার্চে ক্লিক করলে, সার্চে ক্লিক করা মাত্রই তোমাদের সামনে কিন্তু এরকম দুটো লিঙ্ক খুলে আসবে। তো একটি দেখতে পাচ্ছ পার্ট ওয়ান, একটি পার্ট টু। তো তোমরা যেটি ডাউনলোড করবে তার উপরে ক্লিক করবে। ক্লিক করলে দেখতে পারবে এরকমভাবে তোমাদের সামনে পেজটি ডাউনলোড হবে। তো আমি একটি পেজ এখানে ডাউনলোড করে রেখেছি, তো সেটি খুলে তোমাদেরকে দেখাচ্ছি পেজটি দেখতে কীরকম হবে। তো পেজটি আমি খুলে নিয়েছি, এটি উনিশশো আটষট্টি সালের একটি পেজ। আর এই পেজের নিচে কিন্তু অনেক কিছু লেখা আছে। পুরোনো দিনের যে voter list সেটি কিন্তু দেখতে এরকম হবে, ঠিক আছে। তো এখানে এখানে তোমরা সূচিপত্র পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ পার্ট নাম্বার পাবে, এখানে কি বলছে যে এখানে পার্ট নাম্বার পাবে, এখানে ব্লক নাম, যে ব্লকের যে নাম সে নামগুলি পাবে। তারপরে তার পাশে আছে হচ্ছে নেম অফ the অঞ্চল, সে অঞ্চলের অঞ্চলের নামগুলি পাবে। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের যে পুরনো ভোটার কার্ডের যে লিস্ট, সে লিস্ট কিন্তু ব্লক ওয়াইজ বা পৌরসভা ওয়াইজ এখান থেকে তোমরা পেয়ে যাবে। এইভাবে আর এইভাবে যখন সার্চ করবে দেখতে পারবে তোমাদের নাম, তারপরে হচ্ছে সমস্ত তথ্য, অর্থাৎ তোমাদের নাম থেকে শুরু করে গার্জিয়ানের নাম, এখানে পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ সব কিছুই আছে, সিরিয়াল নাম্বার আছে, সিরিয়াল নাম্বার ধরে ধরে এখানে সব কিছু কিন্তু এক এক করে চেক করতে হবে। আর লেখাগুলি এতটাই ছোট যে তোমাদেরকে অনেকটি পেজ হয় জুম করে দেখতে হবে বা পেজটিকে ডাউনলোড করে প্রিন্ট করে তোমাদের কাছে নিয়ে সম্পূর্ণ তথ্যটি খুঁজে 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 দেখতে হবে যে নামটি কোথায় আছে।
এখনকার দিনে যেই পিডিএফটি বের হয় সেখানে কিন্তু কন্ট্রোল এফ দিয়ে সার্চ করলে পার্টিকুলার সেই নামটি বের হয়ে যায়। তো আশা করি এই এখানে কিন্তু সেইভাবে সার্চ করার কোনো অপশন নেই। তোমাদেরকে পেজটি ডাউনলোড করে জুম করে খুঁজে নিতে হবে তোমাদের পূর্বপুরুষের নামের যে তথ্য, সেই তথ্যগুলি। তো বন্ধুরা, আশা রাখছি তোমরা ভিডিওটি দেখে বুঝতে পারলে যে তোমরা তোমাদের পরিবারের পূর্বপুরুষের যে ভোটার কার্ডের লিস্টের যে তথ্য, তথ্যটি কীভাবে দেখবে বা কীভাবে পাবে। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তো ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবে এবং চ্যানেলটিতে প্রথম হলে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরে আর একটি নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই।